জীবনের প্রতিটা মুহূর্তে আমি তোমাকে চাই, জীবনের প্রতিটা সেকেন্ডে আমি তোমাকে চাই। আমি তুমি ছাড়া অর্থহীন, আমি তুমি ছাড়া মূল্যহীন। এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কিছুই নেই। আমার অস্তিত্ব আমি তোমার মাঝেই খুঁজে পাই। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি সুলতানা, Sultana Ripon S R vlog থেকে। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ওই দিন দাওয়াত খেতে গেছিলাম মিরপুর, তো আর কি চিন্তা করলাম যে একটু ব্লগ করে নিয়ে যাই, ভিডিও করে নিয়ে যাই, সবার সাথে শেয়ার করব। তো এই আর প্রথমে বইলে নেই, আমি গুছায় কথা বলতে পারি না, তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কারো ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো কথা বলতে বলতে ভিতরে চলে আসছি। তো এই সামনে দেখতেছেন আমার হাজব্যান্ড যাইতেছে। তো মোটামুটি ভালো আর কি আয়োজন করছে, মোটামুটি বলতে কি অনেক ভালো আয়োজনই করছে। তো আমি যাইতেছি ভিতরে, আর আপনারা দেখতে থাকেন। এই তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। তো আমরা খাইতে বসছি যখন, তখন আর ভিডিও করা হয় নাই, এই যে পর্যন্তই শেষ, তখন আর ভিডিও করা হয় নাই। খাওয়ার ভিডিও আর কি করব। তো খাবারটা মাশাআল্লাহ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো এই তো স্টেজটা আর কি, যেখানে বউ বসাইব কিংবা যেখানে আর কি ওরা গায়ে হলুদের স্টেজ করছে, সেটা স্টেজটা আর কি মাশাআল্লাহ ভালোই করছে, সুন্দর হয়েছে স্টেজটা। তো আমার মেয়ে বারবার আর কি ভিতরে যাইতে যাইতেছে, তো যেহেতু আমি কিছু চিনি না জানি না, তার জন্য ওরে আর কি দিতেছি না। তো দেখলাম অনেক মানুষই আর কি ছবি তুলতেছে, তারপর যাইতেছে, ই করতেছে। তো আমি কি বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি যাই, একটু পরে যাইও। তো এই পাশে যে দেখতেছেন এখানে আর কি অনেক মানুষ আর কি ছবি তুলতেছে, ই করতেছে। তো মেয়েকে বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি ওপরে উঠো, উপরে উঠা তারপর একটু আর কি হাইটে আসো, আমি ভিডিও করি। তো তারপর <laughs> আমার মেয়ে উঠা ই করলো। আর এই জামাটা দেখতেছেন, এই সেম জামা আমার, আমি নিজের হাতে বানাইছি। তো মা মেয়ে এক ড্রেস, আর এই যে বউ, বউ বা মাশাল্লাহ ভালোই। তো সব কিছুই করতে করতে প্রায় আমরা শেষ পর্যায়ে আমরা বের হয়ে আইসা পড়ছি হাতে একটা কফি নিয়ে। আর আমি তো কফি লাভার, এটা কম বেশি সবাই হয়তো জানেন, আমি কফি খেতে খুব ভালোবাসি। তো এই তো আমরা এখানে এসে দাঁড়াইলাম, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। তো এই যে আমরা আবার আর কি প্রাইভেট কার দিয়ে গেছিলাম, তো গাড়ি আসছে, তো গাড়ির ভিতরে বইসা চা কফিটা খাইলাম। তো কি বলবো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আর যারা আর কি নতুন আছেন প্লিজ তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদের অসংখ্য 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 ধন্যবাদ আর ভালোবাসা অনেক অনেক। তো প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি আগেই বলছি আমি কথা গুছায় বলতে পারি না, আমি যতটুকু পারি অতটুকু আর কি উপস্থাপনা করার চেষ্টা করি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আমি আর কি ভিডিও তেমন আমার আপলোড করা পড়ে না, ওই লাইভে লাইভে ঘুরতে ঘুরতে এই সময় পার হয়ে যায়। এই তো আমার এই আমার মেয়ের এই ভিডিওটা আর কি দুই হাজারের উপরে ভিউ হয়েছে শর্ট চ্যানেলের মধ্যে। আমি তো অবাক হয়ে গেছি, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।